নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে আমি বানাচ্ছি পাকা আম দিয়ে আম ফুলুরি। অনেকেই তো তাল ফুলুরি খেয়ে থাকেন, আজকে আমি বানাবো আম ফুলুরি। তো চলুন কিভাবে আজকে আমি আম ফুলুরিটা বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন তো বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, আর সত্যি কথা বলতে এই বছর আমের পরিমাণটাও খুব বেশি ধরেছে, তাই বাজারে কিন্তু আমের দামও অনেক কম, সস্তায় সস্তায় প্রচুর আম পাওয়া যাচ্ছে। আর এদিকে বাড়ির গাছেও কিন্তু প্রচুর আম হয়েছে, তাই ভাবলাম চলুন আজকে আম দিয়ে কোনো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি বাড়ির গাছেরই আম নিয়েছি, এই আমগুলো কিন্তু কেনা নয়। এখন আমগুলো থেকে আমের যে শাঁসটা সেটা বের করে নেব। তো আমি এভাবে তিন টুকরো করে কেটে নিচ্ছি, আর একটা চামচের সাহায্যে দেখুন এই আমের শাঁসটাকে বের করে নিচ্ছি। প্রত্যেকটা আম থেকে আমি বের করে নেব, আর আমার যতটা পরিমাণ প্রয়োজন হবে বা লাগবে সেই পরিমাণই কিন্তু নেব। সব আম এখানে আমি ব্যবহার করব না। তো আমি এখান থেকে কিছুটা পরিমাণ আম নিয়ে দেখুন আমের শাঁসটা বের করে নিয়েছি। এখন আমি একটা বড় মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে এই আমের শাঁসটাকে দিয়ে দেব আর আমের পাল্প তৈরি করে নেব। তো প্রথমে অল্প পরিমাণ আমের পাল্প আমি নিয়েছিলাম বা আমের শাঁসটা দিয়ে পাল্প বের করে নিয়েছিলাম। এখন আমি পুরোটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সি করে নেব। আর বড় বড় টুকরোগুলোকে দেখুন একটু করে ভেঙে দিয়েছি। এখন খুব সুন্দরভাবে আমের পাল্পটা আমার রেডি হয়ে গেছে। আর একটুও যেন দলা দলা না থাকে বা গোটা আম না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। খুব ভালো করে এটাকে মিক্সিং করে নিতে হবে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আমের পাল্প, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আমি ওই এক কাপের থেকে একটু কম পরিমাণে চিনি ব্যবহার করেছি। আর এক কাপ পরিমাণ এখানে আমি সুজি দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ আমি দিয়ে দিলাম ময়দা, আর এক কাপ পরিমাণ দিয়ে দেব চালের গুঁড়ো। ব্যাস, আর কিছু লাগবে না। এখন সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি মিশিয়ে নিয়েছি, ঘনত্বটা কেমন হয়েছে। একটু প্রথমে পাতলা রেখেছি কারণ এটাকে রেস্টে রাখবো, আর রেস্টে রাখার পর সুজিটা কিন্তু একটু ফুলে যাবে, তাই প্রথমে আমি একটু পাতলা রাখলাম। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে দেব। হাতে সময় না থাকলে 10 মিনিট মতো রাখলেও চলবে। এখন আধ ঘন্টা পর ফিরে এলাম, আর দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গুলে গেছে। ওপরটা দেখে বোঝাই যাচ্ছে যে চিনিটা গুলে গেছে। এখন আমি খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব।
যে কোনো মিষ্টি জাতীয় খাবার বানালে তাতে যদি সামান্য লবণ ব্যবহার করা যায় তাহলে তার স্বাদটা আরও অনেক বেশি ভালো আসে। তাই এখানে আমি খুবই সামান্য লবণ ব্যবহার করলাম। দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ফেটানোর কাজটা যত বেশি করবেন ফুলুরিগুলো তত ফোলা ফোলা হবে আর খেতেও ভালো হবে, ভেতর থেকে সফট হবে। এখন একটা কড়া গরম করে নিয়েছি। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম করে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি। দিয়ে এক এক করে ফুলুরিগুলো এর মধ্যে দিয়ে দেব। এই ফুলুরি বানানোর জন্য ঘনত্বটা কিন্তু খুবই একটা ম্যাটার করে, মানে ফুলুরির ব্যাটারটা একদম বেশি শক্ত করলেও হবে না আর খুব বেশি নরম বানালেও হবে না। মিডিয়াম রাখবেন, আমি যেমনটা দেখিয়েছি ঠিক তেমনটাই রাখবেন, তাতে করে ফুলুরিগুলো খুবই সফট হবে। এখানে আমি কোনো রকম খাবার সোডা বা কোনো কিছু ব্যবহার করিনি। খাবার সোডা ব্যবহার করলে তেলটা কিন্তু অনেকটাই টেনে নেয়, তাতে করে সেটা স্বাস্থ্যের জন্য আনহেলদি। তাই এখানে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনাদের আমি শেষে দেখাবো ফুলুরিগুলো কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। এখন এক এক করে ফুলুরিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন হালকা হাতে একটু আলতোভাবে উল্টে পাল্টে নিতে হবে। যেহেতু ওপরটা কাঁচা আছে তাই আলতো হাতে কিন্তু এই কাজটা করতে হবে, না হলে ফুলুরিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আর এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটাও এভাবে উল্টে পাল্টে দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে কিন্তু সমস্ত ফুলুরিগুলো দেখুন ভেজে নিয়েছি। হালকা একটা কালার চলে এসছে। এখন এগুলোকে আমি তুলে নেব। আর কিছুদিন পরেই তো তালের সিজন আসছে, তখন কিন্তু বাড়িতে বাড়িতে তাল দিয়ে খুবই সুন্দর তাল ফুলুরি খাওয়া হয়। তো এই আমের সিজনে একবার আপনারা অন্ততপক্ষে আম দিয়ে আম ফুলুরি বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগে খেতে। আর একটা ফ্লেভার খুব সুন্দর আম আম গন্ধ আসে। যারা আম পছন্দ করেন তাদের কাছে তো খুবই ভালো লাগবে। আর এই ফুলুরিগুলো বানিয়ে কিন্তু পরের দিন খেতে আরও বেশি ভালো লাগে। আম ফুলুরি বানানোর সময় যদি সমস্ত মেজারমেন্ট বা সমস্ত কিছু ঠিকঠাক রাখেন বা ব্যাটারটা যেটা বানিয়েছি সেটা যদি ঠিকভাবে বানাতে পারেন, তাহলে এই আম ফুলুরি কিন্তু খুবই স্পঞ্জি এবং সফট হয়, বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করে। তো দেখুন ভাজা হয়ে গেছে এই ব্যাচেরগুলো, এবার এগুলো তুলে নেব। এভাবে আমি কয়েকটা ব্যাচে ফুলুরিগুলো ভেজে তুলে রাখবো।
আর ফুলুরিগুলো ভাজার ক্ষেত্রে তেলটা কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, তারপর দেওয়ার সময় ফুলুরিগুলো তেলের মধ্যে দেওয়ার সময় গ্যাসের স্টিমটা কম করে দেবেন। সমস্ত ফুলুরিগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে গ্যাসের স্টিমটা আবার মিডিয়ামে করে দেবেন। এভাবে কিন্তু সময় নিয়ে ভাজবেন, ফুলুরিগুলো ভেতর থেকেও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর ফুল স্টিমে ভাজলে কিন্তু উপরটায় কালার চলে আসবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না, তখন খেতেও ভালো লাগবে না। আর এগুলো কিন্তু খুবই স্পঞ্জি এবং নরম হয়, তাই বাড়ির সকলেই পছন্দ করবে আর আপনি কিন্তু সবারই কাছে প্রশংসা পাবেন। তাই অন্ততপক্ষে একবার হলেও এভাবে ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি একটুও কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। তো চলুন একটা ফুলুরি আপনাদের দেখায় ভেঙে যে কতটা স্পঞ্জি হয়েছে, তো দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, টাটা।